যে একটু আর কি যাব ঘুরতে, তো যাওয়া হয়নি। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ। তো চলো লাইভটা স্টার্ট করি। তো এখন অনেকটা দেরি হয়ে গেছে আজকে, এক সেকেন্ড দাঁড়াও, অনেকটা দেরি হয়ে গেছে আজকে আর লাইভে আসতে। তো আজ ওয়েদারটা সকাল থেকে খুব ভালো ছিল, কিন্তু যে আগের দিনের মতন তোমার ঠিক 12:30টার পর কি তার একটু পর থেকেই তোমার আবার মানে জোরে বৃষ্টি শুরু হয় এবং একটু হালকা হাওয়াও ছেড়েছিল। তো তার জন্য যাওয়া হয়নি। আর যেহেতু আজকে রথযাত্রা, তো সেজন্য আমি আর কি শুনেছি কথায়, মানে আর কি দাদু ঠাকুমাদের কাছ থেকেই শুনেছি যে রথ টানলেই নাকি আর কি বৃষ্টি হয় বা হয়ে থাকে রথের দিন। তো সেই বুঝে আগের দিন ঠিক ছিল, আগের দিন হালকা হালকা বৃষ্টি হয়েছিল। আজকেও সারাদিন সকালে ভালো ছিল, তো দুপুরের পর থেকে আবার অনেক বৃষ্টি। তো সেটাই বলছি যে তাই আজকে সকালবেলা দাদু ঠাকুমার কথা মনে পড়ছিল, মানে যে ওনারা বলেছিল যে আর কি রথের দিন বৃষ্টি হয়, তো সেটা হলো। তো দেখো এই দিক থেকে দারুণ লাগছে এইখানটায়, পাখিগুলো বসে আছে তারের উপর, ওদের এখানেই ওদের রেস্ট নেওয়ার জায়গা। তো যারা যারা আপাতত অনলাইনে আছো তাতে তারা জয়েন্ট হও। আর শর্ট ভিডিও আপলোড করে ফেলেছি, এই জাস্ট করে উঠলাম। তো যারা দেখেছো বা দেখছো এখনও দেখোনি তারা দেখে নাও, আর কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। ওই দুটো দারুণ লাগছে না? ওদিকটায় মনে হয় মেঘ নেই, কিন্তু এদিকটাতে অনেক মেঘলা, এদিকটাতে তো কালো হয়ে আছে। আর এদিকটা দেখো পুরো আর কি সুন্দর লাগছে এদিকটা। তো আজ একটু দেরি হয়ে গেছিলো কেন যে মানে আর কি বাড়িতে একটু কাজ ছিল, সেই কাজটা করতে গিয়ে দেরি হয়ে গেল। আর হট করে দুপুরে বৃষ্টি আসলো না, সবাই তো স্নানের আগেই কাজগুলো সারে, যা কাজ থাকে বাড়িতে, তো সেটাতেই দেরি হয়ে গেছে। স্নান খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে গেল, তো মাঠে আসতেও দেরি হয়ে গেছে এই জন্য। এই গাছটায় প্রচুর পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু প্রচুর পেঁপে ধরেছে অনেক। ওই গাছগুলো একটু কম ধরেছে, কিন্তু এটাই বেশি আর কি ফলন, তাই জন্য দেখো একটা কত মোটা একটা বাঁশ আর কি ওকে সাপোর্টের জন্য রেখে দিয়েছে।
তো তাই জন্য লাইভে আসতে দেরি হয়ে গেছে। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করো, লাইভটা শেয়ার করো, আর আমার লাইভের সাথে সাথে থেকো। দেখো আগের দিন যেই বলছিলাম এই শাকগুলো আর ফেমাস, সেগুলোর ফুল ফুটেছে। পুরো জমিটা দেখো পুরো সবুজের মধ্যে সাদা সাদা ফুল, দারুণ লাগছে না? দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। ওদিকটাতে কম আছে কিন্তু এদিকটাতে বেশি। আর আমার সাথে আর একজন এসেছে, এই দেখো। এর নাম টমু। ও আমাকে দেখলেই চলে আসে, আমাদের পাশের বাড়িতে থাকে। তো আজ এতদিন মানে এই কয়দিন আসছিলাম এদিকে বৃষ্টি ছিল বলে ওকে আর ডাকিনি। আর আজ দেখলাম ও রাস্তা দাঁড়িয়েছিল, তো আমি ওকে ডাকা লাগিনি, এমনি এমনি চলে এসছে। আর এসে মাঠে এসে সব পাখিদের, যে পাখিগুলো খেতে নামছে জমিতে, সব তাড়িয়ে দিচ্ছে গিয়ে গিয়ে। এখন অনেক ছোট, কত ছোট নিয়ে এসেছিল, এখন অত বড় হয়ে গেছে। এর নাম টমু। টমু আয় ঘুরে আসি, আয় চলে আয় এদিকে আয়, ডাকলেই চলে আসবে, এরকম একটা ব্যাপার। এই পাটটা কিছুদিন আগে লাগিয়েছে, কেউ বলবে পাটটা এতটা বড় হয়ে গেছে? অনেকটা বড় হয়ে গেছে। এগুলোর শাকগুলো কিন্তু খাওয়া যাবে, কিন্তু আমাদের এখানে এই শাকগুলো একটু কমই খায় লোকেরা, কিন্তু বাজারে প্রচুর বিক্রি হয় এগুলো। দুটো খেজুর গাছ আছে ওখানটায়, দারুণ ফটোশ্যুট হয় যখন একটু মানে আর কি এরকম কম জঙ্গল থাকে, একটু বর্ষাকালের আগের দিকে, শীতের আগে, তখন ওখানটায় চারিদিকে সর্ষে ফুল চাষ হয়, আর ওখানটায় ফটোশ্যুট করতে আসে, অনেকেই আসে। তারপরে আমি মাসির সঙ্গে ফটোশ্যুট করেছিলাম, ওখানে মাসিকে করে দিয়েছিলাম। দারুণ, ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে যে ওখানে স্পেসটা কত সুন্দর। আর যদি চারি সাইডটা যদি সর্ষে ফুলে ঘেরা থাকে তাহলে তো আরও দারুণ লাগে। তো এখন তিলটা উঠিয়ে দিয়েছে, এবার ধান করবে। আর সর্ষে গাছ যারা চেনো অবশ্যই চিনবে যে এই সর্ষে গাছের ফুল যে এত সুন্দর ব্যাকগ্রাউন্ডে আসে যখন আর কি ভিডিও করা হয় বা ফটো তোলা হয়, দারুণ লাগে। এখন তোমাদের দেখাতে পারছি না, কারণ এখন তো ওটা সিজন না, ওটা একটু শীতের দিকে হয়। এখানটায় আগের বছর প্রচুর বাবুই পাখি হয়তো সামথিং জানি না, ওই পাখি বাসা বেঁধেছিল, যেগুলো আর কি তাল গাছ, সেই খেজুর গাছটা একটু শোয়ানো টাইপের হয় বা থাক থাক, যেটা ওই দিকটা একটা খেজুর গাছ আছে, ওই দিকটা এরকম থাক থাক। এটা আবার মানে এটা একটু শোয়ানো আর ওটা পুরো সোজা। দেখতে পাচ্ছ যে ওখানটা একটু এরকম ঢেউ খেলানোর মতন আছে, ওখানটায় মানে আর কি স্টেপ <laughs> যেরকম থাকে ফটোশ্যুটে সেরকমভাবে তুলেছিলাম। এক সেকেন্ড কাছে গিয়ে দেখাই।
এখানটায় আর কি হেলান দিয়ে পাটা ঝুলিয়ে একটা মানে ফটো তোলার দারুণ জায়গা। এই গাছটা অনেক মোটা। এখানে কিন্তু হামেশাই উঠা যাবে। পুরো মাঠের ভিউ। এক সেকেন্ড তোমাদের দেখাই একটু, টান করো লম্বা করে। কেমন লাগছে বলো? দূর থেকে দেখো কে আসছে। আর এই সাইডটাতে এমন। আমার হাত কাঁপছে, কেননা সামনে অনেকটা ভারী হয়ে গেছে এই জন্য। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা শেয়ার লাইক করো, আর কমেন্ট যদি করতে ইচ্ছা করে বা কমেন্টে জানতে ইচ্ছা করে কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করতেই পারো, কোনো সমস্যা নেই। মেঘটা কেটে গেছে এই সাইডটায়, কিন্তু সব মেঘ এদিকটায় জমা হচ্ছে। তো এদিকটা পুরো কালো, আর এদিকটা দেখো মনে হচ্ছে না এদিকে মেঘ আছে। আর এদিকটাতে সবসময় একটু লাল টাইপের থাকবে, কেননা সূর্য যেহেতু অস্ত যাচ্ছে, ও রশ্মিটা এসে পড়ছে। আর এদিকটাতে মেঘগুলো ভালো ভালো আছে। আর এদিকটাতে আমাদের বাড়ি। তো ব্যাক ক্যামেরা দিয়ে ঘুরে বেড়াচ্ছে একটাই কারণে, কেননা আমার সামনের ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা। তো তোমরা কমেন্ট করতে থাকলে অবশ্যই আমি এক জায়গায় বসে তোমার ফ্রন্ট ক্যামেরায় কথা বলবো, কিন্তু আপাতত কেউ কমেন্ট করছো না বলেই ব্যাক ক্যামেরায় তোমাদের একটু ঘোরাঘুরি করছি আর কি এদিকটা থেকে। আমাদের মাঠে অবশ্য কিছু দেখার নেই। আর হ্যাঁ, আজ রথযাত্রা যেহেতু আমাদের এখানে, আমাদের স্কুল মাঠে, আমাদের যেখানে আমি স্কুলে পড়তাম সেই মাঠটাতে আর রথের মেলা হয়। অন্যবার প্রতি বছর সে আমাদের এখানকার লোকাল লোকরা আর কি দোকানে মানে মেলাতে দোকান নিয়ে যায়, কিন্তু এবার শুনছি যে মাঠ নাকি কিনেছে কিছু কিছু, আবার বাইরের লোকও ঢুকেছে এবং এলাকার লোকও আছে। এবার নাগরদোলনা, ডিস্কো এসব এসছে। তো দেখা যাক, মেলায় গিয়ে তোমাদের অবশ্যই শেয়ার করব যদি পারি বা যদি বৃষ্টি না হয়। কিন্তু আকাশের অবস্থা ভালো আছে, কিন্তু বলা যায় না, যখন তখন আর কি বৃষ্টি আসতেই পারে। এই পাশটাতে চলে আসলাম। এই পাশটাতে দেখো এটা পুরো ফাঁকা এখন, আর যখন একটু বৃষ্টি আর কি মানে বর্ষাকাল আসবে তখন পুরো ধান হয়ে যাবে আর জল জল এখানটাতে। আর এই পাগল হয়েছে, এদিকে কোনোদিন আসেনিও, তাই এখন একটু ঘোরাঘুরি করছে। এই পুরো ফাঁকা মাঠের মাঝখানেই একটা লম্বু গাছ, এখানটা অনেক বাগান ছিল, ওই একটাই রেখে দিয়েছে, কেননা তারাও বুঝতে পেরেছে পাখিদের আর কি রোদে খেতে খেতে কষ্ট হয়েছে, তো রেস্ট নেওয়ার জন্য একটা গাছ রেখে দিই, তাই ওরা রেখে দিয়েছি। আর দেখো পাখি দেখেছে ওইখানে, ওই যাচ্ছে পাখিগুলো তাড়ানোর জন্য, ওইখানটায় পাখি দেখেছে, আর এই যে দেখছে পাখিগুলো যাচ্ছে এখানে ওড়ানোর জন্য, মানে ওর জন্য পাখিগুলো একটু শান্তভাবে খেতে পারবে না। আর এখানটায় কি অবস্থা দেখো, এগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কোনো একটা শাক গাছ লাগিয়েছে নিশ্চয়ই, এটা হয়তো গেস করছো, কিন্তু না। দেখো এটা কিন্তু পুরোটা তিল গাছ, যেমন তিল বোনা হয় সেরকম, মানে সেই সময়ের মতন দেখতে লাগছে, কিন্তু সেটা একদমই না। এখানটায় দেখো বড় বড় তিল গাছ ছিল, সেই তিলটা কেটে রেখেছিল, সেটা ঝরে গিয়ে এরকম এত পড়েছে। তাহলে ভাবো লোকটার কতটা ক্ষতি হয়েছে, এত অজস্র মানে দানা পড়েছে যে তার জন্য দেখো এত চারা বেরিয়েছে। লোকটার কতটা ক্ষতি হয়েছে। পুরো জমিটাতে পুরো ভরা, দেখো পুরো জমিটা কিন্তু সবুজ পুরো একদম। হয়তো কেটেছিল, কাটার সঙ্গে সঙ্গে হয়তো বৃষ্টি পড়েছে, এবার সেই জন্য আর কি ওনারা গোছাতে পারেনি, সেই জন্য ওনার এত বড় লসটা হলো। দেখো পুরো জমিই কিন্তু তিল গাছ। আর ওই দূরে একটা ঘর দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মোটর ঘর, মানে আর কি যে স্যালো মেশিন বলো তোমরা, যেগুলো জল দেয় মাঠে, সেগুলোর একটা ঘর। অনেকটা ক্ষতি হয়ে গেল ওই কাকুটার। ওই দূরে যে কাকুটা আসছে ওই কাকুটার জমি, উনি হয়তো এই দেখতেই আসছে। তাহলে আমি এবার জমি থেকে বেরিয়ে যাই, নাহলে আমাকে বকা দেবে।
অবশ্যই এইখানে এত যেহেতু চারা বেরিয়েছে, এখান থেকে অতটাও গাছ বড় হতে পারবে না যতক্ষণ না একটু ফাঁকা ফাঁকা করে নিংড়ে দেবে। তো তখন অবশ্য এই গাছ বড় হতে হতে ততদিন ধান লাগিয়ে ফেলবে, যেহেতু সব জায়গাতে বীজ ফেলে দিয়েছে ধানের, চারা বড় হলেই আর কি জমিতে কাদা করে লাগিয়ে দেবে। আমি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউবে আর কি, ইউটিউবে ফেসবুকে সব জায়গাতে দেখেছি। এই যে ফলগুলো, এটাকে কি ফল বলে ওখানে কি ভিডিওতে বলছিল, কি যেন একটা ফল, বেশ আমার নামটা ভুলে গেছি। এটা নাকি অনেকটা উপকারী। বেশ দু একটা শর্ট ভিডিওতে দেখেছিলাম, এগুলো দেখা মাত্রই তুলে বাড়ি নিয়ে চলে আসবে। কিন্তু আমাদের এখানে প্রচুর ভরা, গরুতেও এগুলো খেয়ে নেয় প্রায়ই। কিন্তু আমাদের এখানে সবাই বলে এগুলো বিষ ফল, তাই জন্য আমরা কেউ আর কি অতটা ইয়ে করি না। কিন্তু ভিডিওতে দেখেছি সবাই এটা কি একটা বানায় বা কিছু, কিন্তু এটাতে একটা মজার একটা জিনিস হয়। এটার ভেতরে আর কি পাম্প মানে ফু দিয়ে যে হাওয়াটা ভরার পর এটা ফাটালে একটা জোরে আওয়াজ হয়। এই যে এটা আমাদের মাঠে কিন্তু এগুলো পুরো ভর্তি। আর যেটা কাজে লাগায় সেটা আলাদা একটা হয়তো ভ্যারাইটিস, যেটা তোমার আমাদের এখানে অ্যাভেলেবেল না বা আমাদের এখানে নেই। দেখো কতটা খুশি মাঠে এসে। একে দেখে আমার মিকির কথা মনে পড়ছে। আর ক্রিয়েশন অফ মৌ যে দিদি মানে কি ব্লগ বানায় ডেলি, ওনার বাড়িতে একটা মিকি আছে। আর দিদি মাঠে আসলে ওকে সকালবেলা নিয়ে আসে, আর এরকম চারিদিকে দৌড়ায় বেড়ায়। আর একে দেখে সেটাই মনে পড়ছে আমার। পাট গাছগুলো আমার থেকে কত বড় দেখো, আমি যাচ্ছিলাম আমার থেকে বড়। এগুলো এখনো অনেক বড় হবে, এগুলো প্রচুর এখনো বড় হবে, এখন এগুলো ছোট আছে। চল বাড়ির দিক যাওয়া, চল। চল টমু, চল চল, এদিকে যাবো, এদিকে। ও ভাবছে ওকে আমি ঘুরতে নিয়ে এসেছি, যেন ওদিক চলে যাচ্ছে। এই যে আয়, চলে আয়।
তোমাদের ওখানে ওয়েদার কেমন সেটা বলো। আর তোমরা এখনও মেলাতে না গিয়ে রথযাত্রার রথ না দেখতে বা না রথ না টেনে এখনও বাড়িতে বসে আছো। আমাদের বাড়ির কাছে তো, তাই জন্য দেরিতে যাব। আর রথ টানার হলে অনেক আগে যেতে হতো। আমাদের রথ একটু দূর থেকে আনে আর কি, ওই পাশে। তো গিয়েই দড়ি, মানে রথের সঙ্গে যে দড়িটা থাকে সবাই তো ওটাই টানে, কেননা সবাই যেতে পারে না, সবাইকে টানতেও দেয় না। একটু বড়, হয়তো কত ফুট হবে, 16-17 ফুট, তার থেকে হয়তো বড়। তো পুলিশরাও থাকে, ওনারা ধরতে দেয় না ছোটোদের। আর আমাদের মতন দের ধরতে অবশ্যই দেয়, কিন্তু সবাইকে ধরতে দেয় না, কারণ বেশি লোক লাগে না। কারণ সবাই ধরলে একটু টানাটানি বেশি করে আর রথটা এদিক ওদিক করে, যেহেতু ওর উপর সব কিছু থাকে, মালা, প্রসাদ, জলের গ্লাস সব কিছু, তো সেগুলো পড়ে যায় বলেই যেন বেশি কাউকে টানতে দেয় না। যারা একটু এইসব বোঝে বা প্রতি বছর যারা আনে তারাই আর কি যায়, বেশি কাউদের বলে না। ওখানে একটা ঝিঝি পোকা ডাকছে, ও কী করছে দেখো, মানে কিছু ওর জন্য কেউ কিছু করতে পারবে না। ঝিঝি পোকা ডাকছিল, ওটা বন্ধ হয়ে গেছে লাফিয়ে। পাখি দেখলে সেটাও পাখিকেও তাড়িয়ে দেবে, মানে কিছু আওয়াজ পেলেই হয়। বাড়িতে যখন থাকি, ধরো কেউ রাস্তায় যাচ্ছে, ওর থেকে বড় যে কুকুরগুলো সেগুলো ডাকবে না, ও ডাকবে। ও খুব মানে সাহসী। বাগান থেকে কোথাও মানে কোনো কিছু গেলে বা কিছু শিয়াল টিয়াল গেলে একা একা চলে যায় ডাকতে ডাকতে, ওর এত সাহস। টমু, কি খুঁজিস তুই? কি খুঁজিস? ওখানে কিছুটা আওয়াজ পেলো, তাকিয়ে আছে। শিকার করতে ব্যাপার, এরকম একটা শিকার ব্যাপার। ছু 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 টমু ছু টমু ছু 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 ছু। ও বুঝতে পারছো কি আমি মিথ্যে কথা বলছি। দেখো মেঘ কিন্তু করে আসছে, যেই বলছিলাম যে পরিষ্কার পরিষ্কার না, দেখো মেঘ করে আসছে। এবার মেলাতে গেলেই যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আর এক কাণ্ড হয়ে যাবে। কারণ মেলাতে অত তো দোকানও নেই যে সবাই দোকানের মধ্যে হুড়মুড় করে ঢুকবে, আর যাও থাকবে সে দোকানের লোকও অতিষ্ঠ হয়ে যেতে পারে, কেননা তার জিনিস থাকে, ভেঙে যায়, যদি পড়ে যায়, কাদাতে পড়ে যায়, তার লস হয়ে যাবে না, তো সবাই ভয় পায়। এই পাখিটা প্রতিদিন ডাকে, এই পাখি না আরও পাখি আছে কি জানি, কিন্তু এই সিঙ্গেল পাখি প্রায় ডাকে মাঠে আসলে।
ডাক্তারের গলার আওয়াজটা খুব সুন্দর। দেখো মেঘটা কি দ্রুত ভেসে যাচ্ছে, এই যে সাদা মেঘটা মেঘের পেছন থেকে যাচ্ছে, কিন্তু এই কালো মেঘটা জানি না কি হবে, মেলাতে যেতে পারবো কি না। আমার তো যাওয়ার চাপ নেই, কেন 10 দিন ধরে যেহেতু হবে সেহেতু একদিন গেলেই হয়। কিন্তু তার থেকে বড় কথা যে মানে যেহেতু রথযাত্রা আজকে, তো আজকেই বেশি ভিড়টা হয়, এই জন্য আর কি সবাই আজকেই যায়। 10 দিন হবে, ওই দিন একটু হালকা হালকা ভিড় হবে। অনেকেই আছে যে ভিড় ভাট্টার মধ্যে যেতে পছন্দ করে না, তার জন্য পরে যায়। কিন্তু রথটা তো থাকে না, রথ তো পিসির বাড়ি সম্ভবত, পিসি না মাসির বাড়ি চলে যায়, আমার মনে নেই। তোমার জানা থাকলে আমাকে কমেন্টে জানিও। হয়তো মাসির বাড়িতেই থাকে নাকি পিসির বাড়িতে। তো রথটা নিয়ে চলে যায়, আবার উল্টো রথের দিন আবার নিয়ে আসে। দেখো দৌড়ে এসে কষ্ট হয়ে গেছে, এখন ওখানে বসে আছে। তো আমি এখন বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে একটু আর কি ভিডিও এডিট করতে হবে, আর তোমার ইসে ছাড়তে হবে, তোমার একটা জুয়েলারি ভিডিও করেছি ওটা করতে হবে, ওটা ছাড়তে হবে। তো জানি না কটার মধ্যে ছাড়তে পারবো, কেননা সুন্দরভাবে এডিট গুছিয়ে ভিডিও আপলোড করতে গেলে বা এডিট করতে গেলে একটু টাইম লাগে। তো সবাই কেমন আছো বলো? ও বাড়ি যাওয়ার জন্য অতিষ্ঠ হয়ে আছে, কেন অনেকক্ষণ এসছে ও বাড়িতে, বাড়ির থেকে আর এই যে দৌড়োদৌড়ি করেছে, ও জল তৃষ্ণা পেয়ে গেছে, কিন্তু মাঠে কোথাও জল নেই। ওখানে যে মোটরটা আছে স্যালোটা, ওটা আবার জল মানে জল না দিলে জল বেরায় না, এরকম একটা ব্যাপার। তো বাড়িতে গেলেই আর কি জলটা খাবে। তো অনেকক্ষণ তো হলো, 21 মিনিট প্রায় হয়ে গেছে। তোমরা তো কেউ কোনো রেসপন্স করছো না, কেউ কমেন্ট করছো না, হয়তো তোমাদের লাইভটা ভালো লাগছে না। তো আমি চেষ্টা করব মেলাতে গিয়ে ওখানে কিছু শেয়ার করার, যদি আর কি সুযোগ হয় তাহলে অবশ্যই শেয়ার করব মেলাতে গিয়ে।
তো সবাইকে টাটা, আবার পরের দিন দেখা হবে অন্য কোনো লাইভের সঙ্গে বা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আমার সাথে থেকো আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, নিজে ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। লাইভটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা শেয়ারে আমাকে অনেক বেশি মোটিভেট করে। সো দেখা হবে অন্য কোনো লাইভে বা ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।